আয়াত ২৭। وهو الذي يبدأ الخلق ثم يعيده وهو أهون عليه وله المثل الأعلى في السماوات والأرض وله المثل الأعلى في السماوات والأرض وهو العزيز الحكيم। অনুবাদ: আর তিনি, যিনি সৃষ্টিকে শুরুতে অস্তিত্ব আনয়ন করেন, তারপর তিনি সেটা পুনরাবৃত্তি করবেন, আর এটা তার জন্য অতি সহজ। আসমানসমূহ ও জমিনে সর্বোচ্চ গুণাগুণ তাঁরই, এবং তিনি পরাক্রমশালী, হিকমতওয়ালা। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ বলেন, আদম সন্তান আমার প্রতি মিথ্যারোপ করে, অথচ এটা তার জন্য উচিত ছিল না। অনুরূপ সে আমাকে গালি দেয়, অথচ সেটা তার জন্য ঠিক নয়। তার মিথ্যারোপ হচ্ছে এটা বলা যে আমাকে পূর্বে যেভাবে সৃষ্টি করেছেন সেভাবে সৃষ্টি করবেন না, অথচ প্রথম সৃষ্টি থেকে দ্বিতীয় সৃষ্টি আরও সহজ। আর তার গালি হচ্ছে সে বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, অথচ আমি একক, অনুপাপেক্ষী, জন্ম দেইনি, জন্ম নেইনি, আর আমার সমকক্ষ কেউ নেই। ২ নম্বর ফুটনোটের বিবরণ। যত সুন্দর সুন্দর গুণ সবই মহান আল্লাহর রয়েছে। ফতহুল কাদির। তার মতো কোনো কিছুই নেই। তাবারি।